নির্বাচন কবে হবে তা নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। দ্রুত নির্বাচনের পক্ষে অনড় অবস্থানে বিএনপি। এ ইস্যুতে এবার জামায়াত ইসলামীও ছাড় দিতে রাজি নন। দলটির অভিযোগ, ছাত্রদের নতুন দল এনসিপি নির্বাচন পেছানোর পক্ষে কথা বলছে। চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন চায় প্রায় সব রাজনৈতিক দল, কিন্তু সেটাও কতটুকু সম্ভব? কিছু সংস্কার কাজ ইউনূস সরকার করলেও বাকি সব সংসদের মাধ্যমে নির্বাচিত সরকার করবে এমন প্রত্যাশা দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মাঝে। তাই দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা বলছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, যাতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয় সেদিকে নজর দেবে নির্বাচন কমিশন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নির্বাচন নিয়ে কেন এত জল ঘোলা হচ্ছে, এতে করে রাজনৈতিক দলগুলোর মাঝেও শঙ্কা বাড়ছে। সে কারণেই বিএনপি যেমন নির্বাচন চাচ্ছে, ঠিক তেমনি জামায়াত ইসলামীও সংস্কারের পক্ষে কথা বললেও এবার তারাও সরকারকে আর সময় দিতে রাজি নন। নির্বাচনের দিনক্ষণ নিয়ে সরকারের হাতে সময় এখন অনেক কম। কোনো রাজনৈতিক দলই আর নির্বাচন ছাড়া কথা বলছে না। তাই দ্রুত নির্বাচন সম্পন্ন করে বিদায় নেবে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে কবে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। জানা গেছে, ছ মাসের রোড ম্যাপ নিয়ে এগোচ্ছে ইসি। বিএনপির দাবি, প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইমলাইন দিয়েছে ডিসেম্বরে। এরই মধ্যে নির্বাচন কমিশনও সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করবে বলে আশা প্রকাশ করছেন দলটির নেতারা। এদিকে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশের স্থিতিশীলতা রক্ষা করা উচিত বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া উচিত। এদিকে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা জানান, ডিসেম্বরেই নির্বাচন সংস্কারের মধ্যে করে ফেলতে হবে। বলেন, সরকারের হাতে খুব বেশি সময় নেই, ইতোমধ্যে সাত মাস পার হয়েছে, কাজেই কি কি সংস্কার করতে হবে তা করে ফেলা উচিত। এরপরেই ডিসেম্বরে নির্বাচন আয়োজনের বিষয়ে জোর দিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। তবে কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে অনুষ্ঠিত হবে? ভোট দিতে পারবে জনগণ? মাজহারুল আলম, কালের কণ্ঠ।